হে গাইস, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনারা? সবাই ভালা আছইন নি? তো আমরা বন্ধু বান্ধব মিলে বের হইলাম রাতারগুলের উদ্দেশ্যে। সবাই বলে যে রাতারগুল যাইতো, তো আমরা সবাই একদিন লইয়া গেলাম রাতারগুল। তো যে চিন্তা ভাবনায় সেই চলে গেলাম রাতারগুলের উদ্দেশ্যে। সিলেট শহরকে 26 কিলোমিটার পর চলে আসলাম রাতারগুল। আমরা সব বন্ধুরা মিলে হাসি ঠাট্টা করে চললাম রাতারগুলের নৌকার উদ্দেশ্যে। তো অনেকক্ষণ হাঁটার পরে চলে আসলাম গাড়ি পার্কিং এর জায়গায়। এখান থেকে আবার নৌকার মাঝি তারাকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমরা এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারছি। নৌকার মাঝি আবার আমাদের চেনা পরিচয় ছিল, এখানে আমাদের মানুষ ছিল, এক মানুষের মাধ্যমে আমরা নৌকা নিতে পারছি। যে আমাদের চেনা পরিচয়, তাকে আমরা বললাম যে নৌকার ভাড়াটা একটু কমায় রাখতে, তাও আমরা নৌকার ভাড়াটা একটু কমায় রাখছে। অনেকক্ষণ ওয়েট করার পরে মাঝির সাথে কন্ট্যাক্ট করে চলে আসলাম নৌকার উদ্দেশ্যে। তো আমরা চলে যেতেছি নৌকার উদ্দেশ্যে। অনেকক্ষণ পরে হাঁটার পরে যেতেছি ঘাটের কাছে। এখানে খাওয়ার দোকানপাট আছে, যদি আপনারা চান তাহলে এখান থেকে কিছু নিয়ে নৌকার মাঝে খেতে পারেন বা ভিতরের জঙ্গলের পাশে নিয়ে খেতে পারেন। তো অবশেষে আমাদের নৌকাটাও ঠিক হয়ে গেল। তো এখন যাবো আমি নৌকার উদ্দেশ্যে। গিয়ে দেখি আমার বন্ধু বান্ধব গিয়ে আগে তারা সব বসে আছে, আর আমি গেলাম লাস্টে। তো আমরা নৌকা নিছি দুইটা, দুইটার মধ্যে হাইয়েস্ট ছয়জন করে যেতে পারবেন এক নৌকার মধ্যে। তো এখন আমরা যাত্রা শুরু করলাম, সাথে থাকবেন, দেখবেন কি মজা হয়, অনেক মজা হবে। বন্ধু বান্ধব নিয়ে গেলে অনেক মজা হবে। অনেকে এদিকে তারা টাইম শেষ, তারা চলে যেতেছে, আর আমরা যাইতেছি। তো অনেকক্ষণ যাওয়ার পর দেখি আমার বন্ধুরা আমাদের সাথেই আছে, আমাদের সেই নৌকায় তারা আমাদের ডাকাডাকি করতেছে, অনেক মজা করতেছে। তো আস্তে আস্তে ভিতরের দিকে আমরা চলে যেতেছি নৌকা নিয়ে। তো দেখুন কি হয়। তারা আমাদের পিছু ছিল, তারা আমাদের লগ ধরে ফেলছে। একসাথে দুই নৌকা একসাথে যাবে, অনেক মজা হইতেছে। আমার সব বন্ধুরা দুই নৌকার মধ্যে অনেক মজা করতেছে, একজন আগে যেতেছে, একজন পিছিয়ে যেতেছে, মানে একজনে একজন যে আগে যেতে পারে, যে পিছিয়ে যেতে পারে। তো অবশেষে আমরা ভিতরে ঢুকতে সক্ষম হয়েছি। তো ভিতরে গিয়ে দেখি যে অনেক গাছপালা, জঙ্গল, এখানে সাপও থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে। কেউ গাছে উঠলে একটু সাবধানে দেখে উঠবেন, সাপ থাকে, বিচ্ছু থাকে। আমি প্রথমবার দেখেছি, এর জন্য দেখছি, দেখে এর জন্য আপনাকে বলছি, আপনারা দেখে সাবধানে যাবেন। তো আমরা ভিতরে ঢুকে সবখানে ঘোরাফেরা করতেছি, সব জায়গায় দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা। জঙ্গলের ভিতরে দিয়ে আমরা নৌকা যাইতেছে। এখন আমি সামনে নৌকায় আগায় বসে একটু ভাব নিতেছি, এখন দেখি অনেক সুন্দর লাগতেছে। আমি একটা কাইল্লা ছাড়ার যে অনেক সুন্দর লাগে, এটা আমি বাস্তব দেখলাম।
যে এত সুন্দর লাগতেছে আমাকে। তো যেতে যেতে অনেকটা ভিতরে ঢুকে গেছি আমরা। অনেকক্ষণ ঘোরার পর পেটে অনেক ক্ষুধার্ত লাগছে, তো আমরা এখন আমরা খাবার খেয়ে নিতেছি। সবাই বাড়তেছে, আমি বলতেছি, "আমারটা কই, আমারটা কই?" তো অবশেষে আমারটাও পেয়ে গেছি। তো সবার বড় পিসটা আমাকেই দিছে। তো অবশেষে আমরা সবাই খেয়ে ঘুরলাম, ঘুরে চলে গেলাম ছবি তুলতে। এখন আমরা ছবি তুলবো। এতটুকু ছিল আমাদের ব্লগ ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা like, comment, share দিয়ে সাথে থাকবেন, পেজটা ফলো করে দিবেন।